আমাকে একটু অভিভূত করেছে, সাধারণত ইয়েমেন থেকে ইসলাম প্রচার করার জন্য যারা এখানে আসে সেটা কখনো আবার ইয়েমেনে গিয়ে সফর করে না, যাওয়া সম্ভব হয় না। আমাকে অভিভূত করেছে উনি আবার ইয়েমেনে গিয়েছেন, সেখানে তার ওনার আত্মীয় স্বজনকে দেখা করেছেন। এই যে তার পূর্বপুরুষের শিকড়ের প্রতি তার আন্তরিকতা, সহধর্মিতা ছিল, এত কষ্ট করে বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন, আমেরিকা দেখেছেন, সৌদি আরব গিয়েছেন, বাংলাদেশ দেখেছেন। এখানে লেখা আছে উনি আজানের ধ্বনি শুনে না বসে দেশে ফিরে এসেছেন। এটা অদ্ভুত ব্যাপার। সেই ইয়েমেনে গিয়ে আবার আত্মীয় স্বজন দেখা করা এটা অত্যন্ত বিরল। এবং দেখবেন যারাই দিন শিক্ষায় প্রসার প্রসার ঘটায়, নবী, সাহাবী, তাবেইন ও তাবে তাবেইন বিভিন্ন বিভিন্ন বিশ্বের বিভিন্ন জায়গায় বিচরণ করেছেন। তাদের এই পূর্বপুরুষরা ইসলামের আপনার পতাকা তলে ছিলেন বিধায়ী তারা এক জায়গা থেকে আরেক জায়গায় হিজরত করেছেন। অন্বেষণের অর্থনৈতিক অন্বেষণ হতে পারে, আবার দিনী শিক্ষার এই যে হিজরতের পক্ষে ইসলাম প্রচার করাটা, সেটা তাদের বংশগত টাইটেল। এবং তাদের সাথেই আমরা আমরা সবসময় যার সাথে চলি ইসমত আনভীর সাথে, তার আচার আচরণ সহধর্মিতার বহিঃপ্রকাশ ঘটে, তার বংশের মধ্যে শরাফতি আছে। ইসলামের প্রথম শর্ত হলো শরাফতি, আদাব। আর এই আদবের বহিঃপ্রকাশে ওনার ইসমত আনভীরকে যতটুকু পেয়েছি আমরা দেখেছি, সেটাই প্রমাণ করে তার পূর্বপুরুষরা দিনী শিক্ষার প্রতি অত্যন্ত আন্তরিক। এবং আবারও ধন্যবাদ জানাই তাদের পূর্বপুরুষরা যে যেখানে থাকেন তাদের পূর্বপুরুষের মতো সেই দিনের শিক্ষার আলোকে যেন আলোকিত হন এবং সমাজে কিছু দিতে পারেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।